আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো এই এমিস্টার টপ। আজকে এটি নিয়ে আলোচনা করব, এটির কি কি কাজ এবং আপনারা কোন কোন সবজি বা কোন কোন খেতে ব্যবহার করতে পারবেন সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি আপনারা পুরো দেখুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। এটি মূলত পচনের জন্য খুব ভালো কাজ করে থাকে, বিশেষ করে আপনার পান বরজে যখন দেখবেন যে জড় পচে যাচ্ছে বা মারা যাচ্ছে বর, সেই সময় আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এবং বিশেষ করে এখন মরিচের সময়, সেজন্য মরিচে দেখবেন গোড়া পচে মারা যাচ্ছে, সেজন্য আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এবং অন্যান্য সবজিতেও এটি ব্যবহার করতে পারবেন, আপনার এই ছত্রাকের আক্রমণ থেকে বাঁচানোর জন্য এটি ব্যবহার করতে পারেন। আপনারা নিশ্চয়ই এর সাথে পরিচিত আছেন, খুব ভালো একটি পণ্য সিনজেন্টা কোম্পানির, এটা আপনারা ব্যবহার করবেন। এবং এটিতে মূল উপাদান আছে আপনার প্রতি লিটারে দুইশো গ্রাম অ্যাজোক্সিস্ট্রোবিন এবং একশো পঁচিশ গ্রাম ডাইফেনোকোনাজল। এই দুটি গ্রুপ থাকার কারণে খুব ভালো কাজ করে থাকে এটি, এবং এটির গুণগত মানও খুব ভালো। এবং এটিতে অনেক রকম সবজি খেতে ব্যবহার করতে পারেন, প্রায় সকল সবজিতেই, বিশেষ করে ধানেও আপনারা ব্যবহার করতে পারবেন। এবং ধান পুষ্ট হবে এবং সুন্দর কালার আসবে আপনার ধানের। এবং এই পণ্যটি যে সকল পণ্যের উপর বা যে সকল সবজির উপর রেজিস্ট্রেশন আছে, চলেন দেখানো যাক। আপনার ধান, আলু, আম, চা, পান, পেঁয়াজ, মরিচ, টমেটো, মটরশুঁটি ও তরমুজের উপর রেজিস্ট্রেশন আছে। প্রায় সকল ধরনের সবজিতে আপনারা এটি ব্যবহার করতে পারবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং এটি ব্যবহার করে আমাদেরকে অবশ্যই জানাবেন কেমন রেজাল্ট পেলেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানান। এবং এটির ব্যবহার বিধি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। এটি আপনারা প্রায় সকল সবজি খেতে বা পান বরজে একই সিস্টেম হারে ব্যবহার করতে পারবেন, একই ডোজ এটার। চলুন বলা বলা যাক। এটি আপনারা প্রতি এক ঢোপ পানিতে বিশ মিলি হারে ব্যবহার করবেন। প্রতি এক ঢোপ পানিতে আপনারা বিশ মিলি হারে ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং পচা লেগে গেলেও এটি খুব ভালো কাজ করে থাকে। আপনারা চেষ্টা করবেন যে যখন ভালো থাকবে, সুস্থ সবল থাকবে, তখন এটি ব্যবহার করার। সো আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম এই এমিস্টার টপ, এটি আপনাদের ব্যবহার বিধি এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কতটুকু হারে। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।